বাংলাদেশকে কারা কতটা ভালোবেসেছেন নতুন ধারা বাংলাদেশ এনডিবি তার প্রমাণ গত 12 বছরের রাজপথে দিয়েছে। যারা অতীতে ক্ষমতায় ছিলেন, এখন ক্ষমতায় আছেন, অধিকাংশ ক্ষমতাসীনই দেশকে ভালোবাসেন না, তার প্রমাণ তারা দিয়েছেন। কেউ ফ্রান্সের নাগরিকত্ব নিয়ে, কেউ জার্মানের নাগরিকত্ব নিয়ে, কেউ আমেরিকান নাগরিকত্ব নিয়ে, কেউ অন্যান্য দেশের নাগরিকত্ব নিয়ে তারা প্রমাণ করেছেন তারা দেশকে ভালোবাসেন না। ইভেন আমাদের প্রধান উপদেষ্টাও দেশকে ভালোবাসেন না, তার প্রমাণ তিনি একসাথে 4টি দেশের নাগরিক। এখন আমাদের দেশে যিনি জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছেন, তিনিও কি দ্বৈত নাগরিক? উত্তর ইয়েস, কারণ তিনি বাংলাদেশকে ভালোবাসেননি। কখনোই বাংলাদেশকে যারা ভালোবাসেননি তারা রাজনীতিতে আসে, তারা ক্ষমতায় আসে, আর এ কারণেই দ্রব্যমূল্য বাড়ে, এ কারণেই দুর্নীতি বাড়ে, এ কারণে খুন, সন্ত্রাস, গুম, ধর্ষণ বাড়ে, কারণ তাতে তাদের কিছু যায় আসে না। দেশের মানুষ খুন হলেও তাদের কিছু যায় আসে না, দেশের মানুষ গুম হলেও তাদের কিছু যায় আসে না, কারণ তারা দ্বৈত নাগরিক। তারা বাংলাদেশে জন্ম নিলেও বাংলাদেশের রাজনীতি, শিক্ষা, সাহিত্য, সংস্কৃতি, ধর্ম, মানবতা, শিক্ষা, সমাজ, সভ্যতা কোনো কিছুকেই তারা লালন করেননি বিধায় তারা দেশের বাইরে দিনের পর দিন থেকেছেন, দেশের বাইরে থেকে নাগরিকত্ব নিয়েছেন সেই দেশের, যে দেশের তিনি পরগাছা হিসেবে ছিলেন। কিন্তু তারা ভুলে যান, 72 ঘন্টার মধ্যে তিনটা দেশের পতন হয়েছে, তিনটা দেশের প্রধানমন্ত্রীর পতন হয়েছে। তাকান জাপানের দিকে, তাকান ফ্রান্সের দিকে, তাকান নেপালের দিকে। দেখুন কিভাবে জাপানে শিবারু, ফ্রান্সে ফ্রান্সোয়া এবং নেপালে কেপি পতনের শিকার কিভাবে হয়েছেন। জনগণ থেকে বিচ্ছিন্ন হলে, জনগণের না বুঝতে না পারলে, জনগণের আন্তরিকতা, ভালোবাসা, শ্রদ্ধা না বুঝতে পারলে পতন অনিবার্য হবেই। তার প্রমাণ আমরা দেখেছি 24-এর 5 আগস্ট। তার প্রমাণ আমরা দেখেছি শ্রীলঙ্কায়, তার প্রমাণ আমরা দেখেছি পাকিস্তানে, তার প্রমাণ আমরা দেখেছি মিয়ানমারে, তার প্রমাণ আমরা দেখেছি নেপালে, তার প্রমাণ আমরা দেখেছি জাপানে, ফ্রান্সে। প্রিয় বন্ধুরা আমার, ওই যে সুযোগটা দেশের মানুষকে না বোঝার সুযোগটা নিয়েছে আমেরিকা, দেশের মানুষকে না বোঝার সুযোগটা নিয়েছে বিশ্বমোড়ল, দেশের মানুষকে না বোঝার সুযোগটা নিয়েছে ডিপ স্টেট খ্যাত বিশ্বব্যাপী প্রভাব তৈরিকারী দেশগুলো। একটি দেশ বলবো না, এখানে অনেকগুলো দেশও থাকতে পারে। এমনও হতে পারে শুধুমাত্র অর্থনৈতিক লাভবান হওয়ার জন্যই তারা এগুলো করছে না, তারা নিজেদের প্রভাব ধরে রাখার জন্য দক্ষিণ এশিয়া থেকে শুরু করে বিশ্বের বিভিন্ন দেশে এই ষড়যন্ত্রের জাল বিছিয়ে দিয়েছে। প্রিয় বন্ধুরা আমার, রাজনীতিকে কখনো কোনোভাবেই ব্যবসা বাণিজ্য, নিজের কল্যাণ, পরিবারের কল্যাণ অথবা গোষ্ঠীর কল্যাণ, বংশের কল্যাণের চিন্তায় করা যাবে না। যদি সেটি করেন পতনের মুখোমুখি হবেন। ব্যবসা বাণিজ্য করেছেন ডক্টর ইউনূস, যদিও তিনি রাজনীতি করছেন না চলমান সময়ে, কিন্তু তিনি রাজনৈতিক দলের উপদেষ্টা। আপনারা জানেন না সে কথা? তিনি রাজনৈতিক দলের উপদেষ্টা। সেই রাজনৈতিক দল কোনটা জানেন? এনসিপি। তিনি রাজনৈতিক দলের উপদেষ্টা কোনটা জানেন? AB party. তিনি রাজনৈতিক দলের উপদেষ্টা কোনটা জানেন? গণ অধিকার পরিষদ। তিনি রাজনৈতিক দলের উপদেষ্টা কোন দলের জানেন? Minority party. তিনি রাজনৈতিক দলের উপদেষ্টা, কিন্তু রাজনীতি করেন না। নতুন ধারা বাংলাদেশ এনডিবি বরাবর বলেছে, আজও বলছে, আগামীতেও বলবে, বাংলাদেশকে ভালোবাসার রাজনীতি যদি না করেন ইতিহাসের আস্থা করে নিক্ষিপ্ত হবেন। ইতিহাস কখনো কাউকে ক্ষমা করে না, ইতিহাস কখনো কোনো অপরাধীকে ক্ষমা করে না, ইতিহাস কোনো ধর্ষণকারীকে ক্ষমা করে না, ইতিহাস কোনো খুনিকে ধর্ষণকারীকে ক্ষমা করে না। ইতিহাস সবসময় আলোর পক্ষে, ইতিহাস সবসময় ভালোর পক্ষে। ভুলে গেলে চলবে না, বাংলাদেশ 30 লক্ষ প্রাণের বিনিময়ে অর্জিত একটা ভূখণ্ড, একটা মানচিত্র, একটা লাল সবুজের বদ্বীপ, যেখানে নিরন্তর এগিয়ে চলার নামই মানবতা, যেখানে নিরন্তর এগিয়ে চলার নামই ধর্ম, যেখানে নিরন্তর এগিয়ে চলার নামই দেশপ্রেম, যেখানে নিরন্তর এগিয়ে চলার নামই শিক্ষা, যেখানে নিরন্তর এগিয়ে চলার নামই সংস্কৃতি, যেখানে নিরন্তর এগিয়ে চলার নামই সমাজ সভ্যতা। আজকে যারা রাজনীতিকে কলুষিত করে তারা জানে না শিক্ষা কাকে বলে। আজকে যারা রাজনীতিকে কলুষিত করে তারা জানে না সমাজ কাকে বলে। আজকে যারা রাজনীতিকে কুক্ষিগত করে তারা জানে না ক্ষমতার মসনদে বসলেই জনগণের প্রতি দায়বদ্ধতা বাড়ে। জনগণের দায়বদ্ধতা থেকে সরে গেছেন বলেই অতীতে অনেক সরকারের পতন হয়েছে, অনেক সরকার ধ্বংসের মুখোমুখি হয়েছে। ছাত্র যুব জনতার রাজনৈতিক মেলবন্ধন বলতে চায়, আর কোনো অন্যায় করবেন না, আর কোনো অপরাধ করবেন না, আর কোনো অপরাধীকে আশ্রয় প্রশ্রয় দিবেন না, আর কোনো খুনি ধর্ষণকারীকে আশ্রয় প্রশ্রয় দিবেন না। যদি এই আশ্রয় প্রশ্রয় অব্যাহত রাখেন, যদি এই খুনের পক্ষে কথা বলতে থাকেন, যদি এই লাশের নিরাপত্তা বিঘ্নতকারীদের পক্ষে থাকেন, তাহলে নিশ্চিত ধরে রাখেন ইতিহাস আপনাকে একজন ভিলেন হিসেবে পরিচয় করিয়ে দিবে। ইতিহাস আপনাদেরকে এক একজন খলনায়ক হিসেবে পরিচয় করিয়ে দিবে। প্রতিটা খলনায়কের পেছনেই থাকে জঘন্যতম ইতিহাস। সেই ইতিহাস ভুলে গেলে চলবে না। সেই ইতিহাস ভুলে গেছে বলেই মীর জাফরেরা হারিয়ে গেছে। সেই ইতিহাস ভুলে গেছে বলেই খন্দকার মুস্তাকেরা আজও জাতির কাছে বেঈমান হিসেবে পরিচিত। আবু জাহেলেরা এখনো ধিকৃত, নিন্দিত, এখনো হিটলার, মুসলিম মানবতার কাছে ধিকৃত। ভুলে গেলে চলবে না। বিশ্বব্যাপী ধর্ম আছে, বিশ্বব্যাপী মানবতা আছে, বিশ্বব্যাপী সুশিক্ষা আছে, বিশ্বব্যাপী সুসমাজ গড়ার দীক্ষা আছে, বিশ্বব্যাপী সভ্যতা তৈরি করার জন্য একের পর এক পদক্ষেপ আছে। সেই পদক্ষেপগুলোই আমাদের রাজনীতির প্রেরণা। আমরা বলতে চাই ধর্ম ছাড়া মানুষ না, আমরা বলতে চাই সমাজ ছাড়া মানুষ না, আমরা বলতে চাই সভ্যতা ছাড়া মানুষ না, আমরা বলতে চাই সুশিক্ষা ছাড়া মানুষ না, সংস্কৃতি ছাড়া মানুষ না। অতএব সবকিছু সমন্বয় করেই মানবতার বাংলাদেশ গড়ব, এই প্রত্যাশা নিয়ে নতুন ধারার রাজনীতি করছি গত 12 বছর ধরে। আপনাদের সবাইকে বিনীত আহ্বান জানাচ্ছি, ছাত্র যুব জনতার রাজনৈতিক মেলবন্ধন নতুন ধারা বাংলাদেশ এনডিপির সাথে যোগ দিন, আওয়াজ তুলুন, এই দেশ তোমার না, এই দেশ তোমার বাপের না, এই দেশ সকলের। সকলের দেশকে গড়তে হবে সকলের ঐক্যবদ্ধতার মধ্য দিয়ে। আসুন সবাই দেশকে ঐক্যবদ্ধ হয়ে দুর্নীতিমুক্ত করি, দ্রব্যমূল্যের কষাঘাত থেকে মুক্ত করি, দ্রব্যমূল্য বৃদ্ধির কষাঘাতে আজকে আমার মা অসহায়, আজকে আমার বাবা অসহায়, আপনার পরিবার অসহায়, আপনি অসহায়, আমি অসহায়, আমরা সবাই অসহায়। এই অসহায়ত্বের হাত থেকে মুক্তির জন্য নতুন ধারার রাজনীতি, নতুন ধারার রাজনীতির চিন্তা, নতুন ধারার ক্ষমতায় আসবার যে প্রচেষ্টা, সেখানে আপনাদের সবার সমর্থন প্রয়োজন। কেননা নতুন ধারা বাংলাদেশ এনডিবি সেই তৃণমূল পর্যায় থেকে, মাঠ পর্যায় থেকে উঠে এসছে। এখানে কোনো পূর্বসূরির রাজনীতি নেই, এখানে কোনো ক্ষমতাধরের রাজনীতি নেই, এখানে কোনো প্রভাবশালীর রাজনীতি নেই, এখানে কোনো প্রভাবশালীর নির্দেশনা মানা হয় না। নতুন ধারার রাজনীতি জোট মহাজোট মঞ্চে না, নতুন ধারার রাজনীতি জনগণের পাশে থাকে। নতুন ধারার রাজনীতি মায়ের পক্ষে, নতুন ধারার রাজনীতি ভাইয়ের পক্ষে, নতুন ধারার রাজনীতি বাবার পক্ষে, নতুন ধারার রাজনীতি বোনের পক্ষে, নতুন ধারার রাজনীতি সেই রিক্সাওয়ালা ভাইটির পক্ষে যিনি নুন আনতে পান্তা ফুরে বলে আফসোস করতে করতে দিন কাটান, সেই ভাইয়ের পক্ষে, সেই বোনের পক্ষে যেই ভাই বোন এই দ্রব্যমূল্য বৃদ্ধির কষাঘাত থেকে মুক্তি চান, নতুন ধারার রাজনীতি তাদের পক্ষে। আর এই রাজনীতি করব বলেই আমরা।